হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। আজকে আমি রান্না করেছি লাউ ডাল। লাউ ডাল তো সবার বাড়িতেই হয়ে থাকে। আমি কিভাবে বাড়িতে লাউ ডালটা রান্না করি তোমাদের সেটাই শেয়ার করলাম। তোমাদের যদি এইভাবে লাউ ডাল পছন্দ হয় তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো দেখো, প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছি আর আমার যতটুকু প্রয়োজন ততটুকু ডাল কিন্তু আমি কড়াতে দিয়ে দিয়েছি। ডালটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। 2-3 মিনিটের মতো ডালটা লাল লাল করে আমি ভেজে নেব। আর ডালটা ভালোভাবে ভাজলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। কিন্তু যাদের অ্যাসিডের প্রবলেম আছে তারা কিন্তু কাঁচা ডালও খেতে পারো। তো দেখো, আমার এখানে ডালটা ভাজা হয়ে গেছে। এবারে আমি ডালটা নামিয়ে নেব। নামিয়ে আমি 2-3 বার ভালোভাবে জল পাল্টে পাল্টে ডালটা ধুয়ে নেব। আর এখানে দেখো আমি জল দিয়ে দিয়েছি, এবারে ডালটা সেদ্ধ হতে দেবো। এখানে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই ডাবু হাতার সাহায্যে ডালটা ভালোভাবে ঘেটে নেব। দেখবে ডালটা না ঘাঁটলে ঠিক ডালটা ভালো লাগে না, গোটা গোটা হয়ে থাকে। আর এই ঘেঁটে নিলে এর স্বাদটা কিন্তু বেড়ে যায়। তো দেখো আমার ডালটা ভালোভাবে ঘাঁটা হয়ে গেছে। তোমরা এটা কিন্তু ডাল কাটার সাহায্যেও করে নিতে পারো। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ গরম জল। গরম জল দিয়ে আমি ডালটা ভালোভাবে ফুটতে দেব। আর এখানে দেখো আমার ডালটা ভালোভাবে ফুটে গেছে। এবারে আমি লাউগুলো দিয়ে দেবো। আর লাউগুলো এখানে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপে লাউটা কেটে নিতে পারো। আর এবারে দেখো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুন। নুন আর হলুদটা দিয়ে আমি একটু নুন আর হলুদটা ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য একটু নেড়ে নেব। দিয়ে এটা আবার চাপা দিয়ে দেবো। আর ভালোভাবে যখন ডালটা আবার ফুটে যাবে তখন আমি ডালটা নামিয়ে রেখে দেব। এই দেখো এখানে আমার ডালটা হয়ে গেছে। চলো এবারে ফোড়ন দিয়ে নিই। তো দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি ফোড়নের জন্য, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবারে আমি দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। শুকনো লঙ্কাটা আমি ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো একটু গোটা জিরে। যখন গোটা জিরেটা ফোড়নটা ভালোভাবে আমাদের হয়ে যাবে, এর মধ্যে আমি একটু হিং দিয়ে দিলাম। হিংটা তোমরা তোমাদের পছন্দ হলে দিতে পারো, না পছন্দ হলে স্কিপ করতে পারো। হিঙের গন্ধটা আমার বেশ ভালো লাগে, তাই আমি হিংটা দিয়েছি। আর এবারে দেখো একটু গ্রেট করা আদা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই আদাটা দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া দিয়ে আমি একটা টমেটো এর মধ্যে দিয়ে দিয়েছি। টমেটোটা একটু আমাদের নেড়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা নরম হয়। আর টমেটোটা নেড়ে নেড়ে চলো তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। তা তোমরা তো অনেকেই জানো যে আমি ঠিক চোখে ভালো দেখতে পাই না, তাই আমার অনেক ভুলভ্রান্তি হয়তো তোমাদের চোখে পড়ে। তা তোমরা যদি একটু মানিয়ে নাও আমার খুব ভালো লাগবে। আমার এটা খুব ভালো লাগে রান্নাগুলো করতে, তাই আমি রান্নাগুলো করে তোমাদের সামনে দেখাই। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার টমেটোটা নরমও হয়ে গেছে। এবারে আমি ডালটাও দিয়ে দিলাম।
এবারে ডালটা দিয়ে ডালটা ভালোভাবে আমাদের ফুটিয়ে নিতে হবে। 1-2 মিনিটের মতো লাগবে, বেশি লাগবে না। ডালটা ভালোভাবে ফুটে গেলে আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। এখনও কিন্তু ডালটা ফোটেনি, তার আগেই আমি চিনিটা দিয়ে দিলাম। এই দেখো এখানে আমার ডালটা ফুটে গেছে। এবারে আমি ডালটা নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার আগে আমি দিয়ে দেবো ওপর থেকে একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে এর গন্ধটা কিন্তু খুব ভালো হয়। তো চলো এবারে আমার ডাল পুরো কমপ্লিট, আর এটা আমি নামিয়ে নিই। এখানে দেখো আমি ডালটা নামিয়ে নিয়েছি। তা তোমাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে এইভাবে বাড়িতে করে একবার খেও। আর লাউ কিন্তু শরীরের পক্ষে খুব ভালো, এই গরমে কিন্তু শরীরকে ঠান্ডা রাখতে লাউটা সাহায্য করে। তো চলো আজকের মতো এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই।